রেশমাপা, রেশমাপা, চেয়ারম্যান সাহেব আলী ভাইরে থানা থেকে ছাড়াইয়া আনছে।
কি হয়েছে রে?
আলী ভাই তার দলে যোগ দিছে।
তোর আর আমার কথাটা এবার উস্তাদ আইলে।
কত?
উস্তাদ, আরে উস্তাদ, উস্তাদ তোমার কতদিন ধরে দেখি না।
আলী ভাইছে। কি মাস্টার সাহেব,
তোমাদের আলী ফিরে এসেছে।
কই, কোথায় আমার আলী? কোথায়?
ওই তো, এসো।
হ্যাঁ চলো চলো।
আমাকে আলী আইছে। আলী বাপ আমার।
আলী বাপ আমার, আমি ভয় কথা আল্লাহরে ডাকছি, তোর যদি কিছু একটা হয়ে যেত, আর যদি কোনোদিন তোরে না ছাড়তো।
কি আর হতো? পিতা মাতার পরিচয়হীন একজন আলী যদি ছাড়া না পেত, তাহলে পৃথিবীর এমন কোনো ক্ষতি হতো না।
কে বলেছে তোর পরিচয় নেই?
এই সমাজ বলে, সংসার বলে, মানুষ বলে।
না, ওরা ভুল বলে। তোর পরিচয় আছে,
পরিচয় আছে কি তার প্রমাণ?
প্রমাণ আছে। এই লকেটই তার প্রমাণ। তোরে যখন কুড়ায় পাই তখন তোর গলা এটা আসিল। তোর বাপ মা না জানি কত আদর করে তোর এটা পড়াইছিল।
না, ওরা আমার বাপ মা না। আমাকে যারা জন্ম দিয়েছিল সেই বাপ মাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি।
না, বাপ মায়ের বদলে আগে ঘৃণা করতে শিখো দুর্নীতিবাজ বাকিউল্লাহ চৌধুরীকে। ওই বাকিউল্লাহ চৌধুরী গরিবের মুখে খাওয়া চুরি করে রাতারাতি কালো টাকার পাহাড় গড়ছে, আত্মসাৎ করে গরিব কৃষকের বুকে গুলি চালাচ্ছে।
মিথ্যে কথা। বাকের একজন ফেরেশতার মতো মানুষ। গরিবের মুখের খাবার সে কেড়ে নেয় না, বরং গরিবের মুখে খাবার সে তুলে দেয়। সে একজন সমাজসেবক, অসহায় মানুষের বন্ধু।
না, বন্ধু আর শত্রু চেনার মতো শক্তি তোমার মন থেকে মরে গেছে আলী। একটা অজানা অভিমান বুকের মধ্যে পুষে সারা জীবন হেঁটে চলেছ তুমি ভুল পথে। সত্যের পথে অবিরাম ছুটে চলেছি। এই দেখো, এখানে লেখা আছে বাকিউল্লাহর মতো সমাজ বিরোধীর কলঙ্কের ইতিহাস। গরিবের চোখের পানি মেশানো কালি দিয়ে দিনের পর দিন আমি এই ইতিহাস লিখে চলেছি, যে কারণে বাকিউল্লাহ মেরাজকে দিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছিল।
এ তুই কি বলছিস মা?
ঠিকই বলেছি বাবা, একমাত্র সন্তানকে হারানোর ভয়ে সত্য প্রকাশে তুমি যদি বাধা দাও, সেজন্য কথাটা আমি একদিন গোপন রেখেছিলাম। তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে আমি হাতে তুলে নিয়েছি সত্যের কলম। এই কলম দিয়ে বাকিউল্লাহর মতো চরিত্রহীন লম্পটদের সমাজটাকে নিশ্চিহ্ন করে দেব।
রেশমা ভুল করছে চাচা। বাকেরুল্লাহ চরিত্রহীন নয়, লম্পট নয়। সে আমাকে জীবনে বাঁচিয়েছে, তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
এতদিন জানতাম সব ঋণ শোধ হয়, শোধ হয় না শুধু মায়ের দুধের ঋণ।
না।
রেশমা,
বাবা,
মা, আলী তোকে আঘাত করেনি মা, আঘাত করেছে ও নিজেকে। এই আঘাতে হয়তো ওকে জীবন পরিবর্তনের সন্ধান দেবে।
বাবা।
হ্যাঁ মা, হ্যাঁ।